যেই ঘর আল্লাহ তাআলা এই পৃথিবীতে ইবাদতগাহ হিসেবে সর্বপ্রথম আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে নির্মাণ করেছিলেন, সেই ঘরের নাম খানায়ে কাবা। এই খানায়ে কাবাকে উদ্দেশ্য করে পৃথিবীর যে কোনো আনাচ কানাচ থেকে সফর করা বৈধ এবং সওয়াবের কাজ। এমনকি আল্লাহর কোন বান্দা মুমিন মুসলমান আল্লাহর ঘর খানায় কাবার পাশাপাশি গিয়ে আল্লাহর ঘরের দিকে নজর আর দৃষ্টি পড়ার সাথে সাথে আল্লাহর ফেরেশতারা ওই বান্দার আমলনামায় সওয়াব লিখতে থাকে। যতক্ষণ তাকিয়ে থাকবে ততক্ষণ সওয়াব ফেরেশতারা লিখতেই থাকবে। এমন একটি পুণ্যভূমি, ইবাদতগাহ, ইবাদতের স্থানের নাম হলো বাইতুল্লাহ শরীফ, খানায় কাবা, আল্লাহর ঘর। দ্বিতীয় নম্বর মুসলমানদের পুণ্যভূমি, যেই স্থানের উদ্দেশ্য করে সফর করা বৈধ এবং সওয়াবের কাজ, সেটি হলো মসজিদে নববী, মদিনাতুল মুনাওয়ারার জাতীয় মসজিদ মসজিদে নববী। মসজিদে নববীকে কেন্দ্র করে, উদ্দেশ্য করে পৃথিবীর আনাচ কানাচ থেকে যে কোনো মুসলমান সফর করা বৈধ, শুধু বৈধ না, সওয়াবের কাজ।